আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে এগারোতম রমজান গেল, বারোতম রমজানে তারাবি পড়লাম আলহামদুলিল্লাহ। তারাবি শেষে এখন রাত্রি দুটা বাজে। তো আজকে প্রচুর পরিমাণে গরম, যেহেতু গরম রুমের মধ্যে থাকা যাচ্ছে না, এই জন্য চলে আসছি মাদ্রাসার ছাদে। তো মাদ্রাসার ছাদে আলহামদুলিল্লাহ অনেক স্নিগ্ধ বাতাস, এটা হচ্ছে মধ্যরাতের বাতাসটা ঠান্ডাই হয়ে থাকে সবসময়, এখানে আসলে শরীরটা জুড়ায় যায়। তো আমরা এখন মধ্যরাতে ছাদে আছি, রাত দুটো বাজে, কিছুক্ষণ পরে সেহরির জন্য ওঠা হবে, সাহারির জন্য ডাকাডাকি করা হবে। তো যেহেতু গরমে ক্লান্ত, আমরা চারজন আসছি ছাদে, নিচে বাচ্চারা ঘুমাচ্ছে, বাকি হুজুররা ঘুমাচ্ছে, আমি আসছি, মামা আসছে, আমাদের হাফেজ সাহেব আসছে এবং
ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান আছে। তো এখন আমরা একটা তরমুজ নিয়ে আসছি, যেহেতু রুমে প্রচুর পরিমাণে গরম, সময় কাটতেছে না, ঘুমও আসতেছে না, এই তরমুজটা আমরা কেটে ইনশাআল্লাহ আমরা এই তরমুজটা খেয়ে অন্তত পক্ষে আমাদের যে ক্লান্তিটা আছে এটা দূর করার চেষ্টা করব। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে একটা তরমুজ ম্যানেজ করে নিয়ে আসা হয়েছে। মামা এবং ক্যামেরাম্যান কষ্ট করে এই রাতে গিয়ে আবার একটা দোকান খোলা পেয়েছে, সেখান থেকে নিয়ে আসছে। তো আমরা তরমুজটা কাটবো। তো এখন কি এটা পুরোটা কাটবো না অর্ধেক কাটবো?
পুরোটা কাটেন।
পুরোটা খাইতে পারবেন পুরোটা?
কাটেন। পারবেন?
আর যদি না পারেন তাহলে অর্ধেক কাটি অর্ধেক রাখি, পরে অর্ধেক কালকে খাওয়া যাবে, পরে লাগে যদি কাটবো।
অর্ধেক কাটেন, এরপরে পুরোটা।
তাহলে আমরা প্রথমে এটাকে মাঝে মাঝে দুভাগ করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তো শুধু চাকু না, এটা দিয়ে একটা জ্যান্ত মানুষের কোবাইলেও দুই অর্ধেক হয়ে যাবে। এটা তো অনেক ছোট বড় হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তরমুজটা অনেক ভালো আছে, তাই না?
জি।
দেখে মনে হচ্ছে ভালো হবে। আহ এইটা নিয়ে যাও। এখন খাইছিস যে কি মিষ্টি লাগেনি,
মিষ্টি আছে?
তাই নাকি?
কি কো,
সব
আপনি ওইভাবে দেখেন, লেবুটা যেভাবে দেখেন।
হুম
একটা পড়ে গেছে। আমি খাওয়ার জন্য তো পাগল না।
যেহেতু আমাদের জায়গা শর্ট।
তরমুজগুলো স্লাইড করে নেওয়া হয়ে গেছে, হাফ তরমুজে অনেকগুলো হয়ে গেছে, আল্লাহ তাআলার বরকত। এখন আমরা এটাকে খাওয়ার জন্য রেডি করে নিই। মামা কি কি দিবেন? একটু ঝাল একটু লবণ নাকি?
জি, একটু গুঁড়া মরিচ আর একটু লবণ দিলে চলে।
নেমনি নিয়ে এসেন যান। তো আমরা এখানে কিছু সাদা লবণ অ্যাড করে নেই, আর সাদা লবণের পাশাপাশি কিছু মরিচের গুঁড়া, এক চামচ বাতাস আরও দেওয়া লাগবে। হুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে
ওয়াও, সে হয়েছে,
তরমুজটা মিষ্টি আছে।
নাফেজ সাহেব কেমন?
অনেক মজা হয়েছে।
আল্লাহ তাআলার নিয়ামত। আমাদের সঙ্গে তো আরো একজন খাদক আছে, আমাদের ক্যামেরাম্যান আছে, ওর জন্য তো রাখতে হবে। ও তো ক্যামেরার পিছন থেকে বারবার শুধু উষার শব্দ করতেছে যে সব শেষ হয়ে যায় কিনা।
খাওয়ার জন্য।
হ্যাঁ,
আমার জিভ দিয়ে পানি পড়ছে।
জিভ দিয়ে পানি পড়তেছে।
জিভ দিয়ে পানি মারতেছে।
আসেন খাওয়া যান।
খান খান, আপনি একটা হাতে নিয়ে খান।
ওফ সেই।
ওয়াও, এটাই হবে থাম্বনেল।